একটি ডিম আর এক কাপ ময়দা দিয়ে পুরো পরিবারের জন্য এই মজাদার নাস্তাটি কিন্তু আপনিও খুব সহজে আর ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। কোনো প্রকার ঝামেলা ছাড়াই এই নাস্তাটিকে সহজে বানিয়ে ফেলতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয় আর তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুব সহজে বানাতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিব এক কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ আর এক চামচ পরিমাণ দিয়ে দিব সয়াবিন তেল। এরপর এই সমস্ত উপকরণগুলোকে একত্রে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে পুরোটা ময়দার সঙ্গে তেল খুব ভালো করে মিশতে পারে। তো একটু সময় নিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। চেষ্টা করবেন পানি একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। তো এভাবে অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মেখে একটি ডো তৈরি করে নিচ্ছে। তো এখন কিন্তু আমাদের একটি সফট do তৈরি হয়ে গেছে। এখন এই ডোটিকে আমি রেস্টে রেখে দিব প্রায় দশ মিনিটের জন্য। আর এরই মাঝে কিন্তু ডোটি ভালোভাবে সেট হয়ে যাবে, তার জন্য উপরে একটু সয়াবিন তেল লাগিয়ে দিচ্ছে। এরপর ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এরপর আমরা এই নাস্তার বাকি প্রিপারেশনটা করে নিব। তাই এখানে একটি বোলের মধ্যে নিয়েছে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ঝালটা স্বাদ বুঝে বাড়ি বা কমিয়ে অ্যাড করতে পারবেন। খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম চাট মশলা। এরপর এই সমস্ত উপকরণগুলোকে একত্রে ভালো করে প্রথমে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে, এতে করে পেঁয়াজটা অনেকটা নরম হয়ে যাবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে একটি ডিম ভেঙে দিব। ডিমটিকে দেওয়ার পর খুব ভালো করে এখন আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। তো ফিরে এলাম দশ মিনিট পর, আর এখন দেখতেই পাচ্ছেন ডোটি ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি এই ডোটিকে আবারও ভালো করে একটু মেখে নিচ্ছি। এরপর এই ডোটিকে দুইটি ভাগে ভাগ করে নিব। এখন একটি ভাগ রেখে অপর একটি ভাগ আমি বেলে নিব। তো প্রথমে হাতের মধ্যে নিয়ে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিতে হবে। এরপর এটাকে বেলে নিব। তো বেলার জন্য একটু ময়দা ছড়িয়ে নিয়েছে। এখন আমি এটাকে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিব। তো যথেষ্ট পাতলা করে এটাকে বেলে নিতে হবে। তো এভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বেলে নিচ্ছে।
তো বেলে একটি বড় রুটি বেলে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর মাঝখানে আগে থেকে তৈরি করে নেওয়া ডিমের পুরটাকে দিয়ে দিব। তো ডিমের পুরটাকে দেওয়ার পর ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিতে হবে। এরপর আমি এর চার সাইডে এভাবে পানি লাগিয়ে দিচ্ছি। পানি লাগিয়ে দেওয়ার পর এখন আমি এটাকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। তো খুব ভালোভাবে চেপে চেপে এটাকে এভাবে সিল করে দিতে হবে। তো আমি এটাকে এরকম করে ভাঁজ দিয়ে নিলাম। তো সেমভাবে আমি বাকি যেটা রয়েছে ওটাকে ওইভাবে বেলে নাস্তার শেপ তৈরি করে নিব। তো এখন এটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি চলে যাচ্ছি এগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য। ফ্রাই করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। আর যেই পাশটা ভাঁজ দিয়েছে ওইটাকে কিন্তু নিচে দিতে হবে। এখন এটাকে দেওয়ার পর উপর থেকে তেল দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন খুবই দ্রুত কিন্তু ফুলে উঠেছে। এখন এভাবে উল্টে পাল্টে দুটো সাইড গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে। তো একটা সাইড ভাজা হয়ে গেলে এখন আমি এটাকে উল্টে দিব অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার কিন্তু চলে এসেছে। উল্টে পাল্টে এখন আমি নাস্তাটিকে দুটো সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এই নাস্তাগুলো তৈরি করা খুবই ইজি, তবে খেতে কিন্তু দারুণ মজার হয়। খুবই শর্টকাট আর কম সময়ে তৈরি করে নেওয়া যায়। হঠাৎ অতিথি আপ্যায়নে কিংবা বিকেলে নাস্তার জন্য তৈরি করতে পারবেন। খেতে কিন্তু দারুণ হয়। তো এখন আমি এটাকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আমি বাকি নাস্তাটিকেও ভেজে উঠিয়ে নিব। এখন চাইলে পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন, বা চাইলে এমনিতেও খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়। তো এখন আমি এটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এটাকে কাটতে পারবেন। তো আমি এটাকে এরকম করে পিস পিস করে নিচ্ছি। তো কেটে নেওয়া হয়ে গেছে। আমি এগুলোকে টমেটো সস দিয়ে সার্ভ করেছি। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।